অশান্তি কাটিয়ে যখন বাংলাদেশ আস্তে আস্তে ছন্দে ফিরছে, ঠিক তখনই বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে এক শ্রেণীর অসাধু মানুষ এবং এক শ্রেণীর সংবাদ মাধ্যম মূলস্রোতের, তারা কিন্তু এই ভারতবর্ষ তথা বাংলায় অশান্তির আগুন জ্বালতে চাইছে, এমনটাই কিন্তু উঠে আসছে। কারণ সম্প্রতি যে ঘটনা দেখা যাচ্ছে, এই পড়োশি রাজ্য উড়িষ্যা, সেখানে কিন্তু এই বাংলার যারা পরিযায়ী শ্রমিক তারা নানান কাজে সেখানে ফেরিওয়ালা থেকে শুরু করে নানান কাজে সেখানে গেছেন, সেখানে গিয়ে তাদেরকে কিন্তু আক্রান্ত হতে হচ্ছে, এমনই ভিডিও সামনে আসছে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি বেশ কিছু ভিডিও দেখা যাচ্ছে, সেখানে এই বাংলার যারা পরিযায়ী শ্রমিক মূলত বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে এই রাজ্যের যারা রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদ বিভিন্ন জেলার, তারা যখন উড়িষ্যায় গিয়ে কাজ করছে তখন দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ তাদেরকে আটকে তাদেরকে যেমন অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তার পাশাপাশি তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি মারধর করা হবে বলে উড়িষ্যা ছেড়ে চলে যাওয়ারও কিন্তু হুমকি দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে আজকে দেখাবো যে ছবি, সেখানে কলকাতার যে উৎকল ভবন রয়েছে সেখানে ISF বিধায়ক nawsad siddique আজকে গিয়েছিলেন। গিয়ে যারা odisha রাজ্যের যিনি সেকশন অফিসার রয়েছে তার সঙ্গে তিনি দেখা করেন এবং দেখা করে তার যেটা দাবি যে ঠিক যেভাবে পশ্চিমবঙ্গ সরকার উড়িষ্যার যারা পরিযায়ী শ্রমিক বা মানুষজন আমাদের রাজ্যে আসছে তাদের বসবাস থেকে শুরু করে জীবিকা, কর্মক্ষেত্রে যাতে কোনো রকমভাবে সমস্যা না পড়তে হয় সেটা নিশ্চিত করছে, ঠিক সেভাবেই কিন্তু উড়িষ্যা সরকারকেও এই বাংলার যারা পরিযায়ী শ্রমিক বলুন বা পর্যটক বলুন বা সাধারণ মানুষ তারা উড়িষ্যায় যাচ্ছে, তাদেরও কিন্তু নিরাপত্তা, তাদের ব্যবসা, তাদের যে বসবাস সেটাকেও কিন্তু সুনিশ্চিত করতে হবে, যাতে কোনো রকম অশান্তির শিকার তারা হয়, নিগ্রহের শিকার যাতে তারা না হয়, সেদিকে কিন্তু নজর রাখতে হবে উড়িষ্যা সরকারকে। সেই দাবিতেই আজকে nawsad siddique তিনি আমাদের রাজ্যের কলকাতার যে উৎকল ভবন রয়েছে, উড়িষ্যা সরকারের যিনি সেকশন অফিসার রয়েছে তার সঙ্গে দেখা করে এই সমস্ত তিনি দাবি জানিয়েছেন।
বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারধর করা হচ্ছে, আধার কার্ড দেখানোর পরেও কান ধরে ওঠবোস, মারধর, গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে। এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে, কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে 31 লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 1.5 কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে। উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে রুটি হচ্ছে, উড়িষ্যার মানুষও আমাদের বাংলাতে কাজ করছে। তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে, সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক, বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে বন্ধ করা হোক, আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম। আজকে জাস্ট আমি একা এসেছি, সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম, যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন, এই উৎকল ভবনের সামনে আমরা বসবো, অফিসারদের কাউকে বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না যদি এটা চলতে থাকে। আর একটা কথা, ওটা কোনোভাবেই আমি চাই না, আমি করবও না বা করার পক্ষেও না, কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে, যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুজি রুটির সাথে যুক্ত আছে, তারাও কোনো রকমভাবে ডিস্টার্ব হোক, আমরাও যেমন চাইবো না, ঠিক একইভাবে উড়িষ্যা সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে। যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা, বাংলার পুলিশ দেবে, ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে, উড়িষ্যার পুলিশকে নিতে হবে।
তার পাশাপাশি তিনি আরও দাবি জানিয়েছে যে যারা ইতিমধ্যেই নিগ্রহ শিকার হয়েছে তারা যাতে দ্রুত সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারে তার জন্য একটি ডোনাল অফিসার নিয়োগ করা হোক এবং পাশাপাশি একটি নাম্বার চালু করা হোক বা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করা হোক, যাতে যারা নিগৃহীত হচ্ছে বা যারা নির্যাতিত হচ্ছে তারা যাতে দ্রুত সেই নাম্বারে যোগাযোগ করে তাদের সমস্যার কথা জানাতে পারে, সেই দাবিও জানিয়েছে কিন্তু nawsad siddique. সব মিলিয়ে যেভাবে বাংলাদেশ অশান্ত হয়েছিল, তারপর সরকার বদল হয়েছে, কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ ছন্দে ফিরলেও দেখা যাচ্ছে বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে কিন্তু এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর সংবাদ মাধ্যম তারা কিন্তু অশান্তি লাগাতে চাইছে এই ভারতবর্ষ তথা বাংলাতে, এবং যেটা কিন্তু এই সমস্ত যারা জনপ্রতিনিধি রয়েছেন বা সাধারণ মানুষ তারা চান না, যার কারণেই ISF বিধায়ক nawsad siddique তিনি এভাবেই উড়িষ্যায় যেভাবে পরিযায়ী শ্রমিকরা নিগৃহীত হচ্ছে তার প্রতিবাদেই আজকে তিনি দেখা করলেন উড়িষ্যা সরকারের সেকশন অফিসারের সঙ্গে। কি বলবেন আপনারা নওশাদ সিদ্দিকীর এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।